আসসালামু আলাইকুম, খাজা এগ্রো ফার্ম থেকে আমি মোহাম্মদ নিশিত আক্তার। আশা করি ভালো আছেন। আজকে আমাদের খামার থেকে কিছু হাঁস বিক্রি করব। তো এই হাঁসগুলা হচ্ছে আমরা ভাগাভাগি করে নিয়েছি। হাঁস বিক্রি করতেছি মূলত আমাদের আর্থিক সমস্যার কারণে। তো আমাদের হাঁসগুলা বর্তমান ডিম পাতিছে একশো চল্লিশটা। তো আমরা একশো পঞ্চাশটা হাঁস রেখে বাকি পঞ্চাশটা হাঁস বিক্রি করে দিচ্ছি এবং বাজার কিন্তু একদম চড়া দামে। প্রথমেই আমরা হাঁসগুলাকে বেছে নিয়েছি কোন হাঁসটা ডিম পারে এবং কোন হাঁসটা ডিম পারে না। তো ডিম পাড়া হাঁসগুলোকে এক পাশে রাখতাম। তো দুই দিন আমরা চেক করছি যে হাঁস আবার গ্যাপ দিয়ে ডিম পারে নাকি। তো দেখতেছি না যে হাঁস এই পাশেরগুলা ডিম পারে, ওই পাশেরগুলো পারে না। তো এই সেই হাঁসগুলো আমরা পঞ্চাশটা হাঁস বিক্রি করে দিলাম। তো মূল্য কিন্তু একদম চড়া দামে। একটি হাঁস হচ্ছে সাড়ে ছশো টাকা পিস আমরা পাইকারি বিক্রি করলাম। হাঁসগুলোর ওজন আছে অনেক। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন।